ও মাই গড, এরকম করছে অবস্থা।
ওইখানে যে চারিয়া ভাঙছে, ওই জন্য
কি দিয়ে চালাইছে?
দাও টাও দিয়ে মেরে না, দাও দাও নিয়ে।
हमारे दाव घासुरा हमारे सब नहीं है। কাকি ছিল না, বাড়িতে গেছে।
না, সে তো শুনলুম মুই।
হ্যাঁ, মাথা রক্ত পড়ছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
রক্ত আছে, হ্যাঁ।
এইখানে ভাঙি পড়ছে না, রাইট রাইট।
হ্যাঁ।
হায় রে হায় রে সর্বনাশ, এই যে এইগুলো নিয়ে গেছে না দত্ত জুলে, এটা জিনিস ছিল।
হ্যাঁ, এগুলো নিয়ে গেছে। এই যে এখানে টাকা ছিল, টাকা নিয়ে গেছে, ওই ছিল।
বাহ।
ওই যে তালালা ভাঙিয়ে, তালা একটা ডাং দিয়ে এলে তালা ডাং একটা দিলে খুলে যায়।
এই গামছাটা রক্ত দিয়ে ভিজে গেছে না?
গামছা মোটামুটি ভিজেছি আর কি, অনেকখানি ভিজছে পুরো।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ফাঁসাতে পড়ে গেছি। চলো একটা জিনিস শেয়ার করি। এই হচ্ছে ব্যাপার, দেখো অবস্থা। টোটোটা বাইর করতে চাইলাম, এই জায়গাটা এতটাই বৃষ্টিতে নরম হয়ে গেছে, একাই তো দমই নাই, তারপরেও চেষ্টা করলাম একজনকে নিয়ে, তাও পেলাম না। এখন ভাগ্নে আসবে, তারপরে বের করতে হবে। এই জায়গাটা ঢালাই করার প্ল্যান চলছে, তাহলে তো সমস্যা। আজকে অবশ্য বৃষ্টি নাই, পরিষ্কার হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক মিস্ত্রি আসুক আগে দেখাই। চলো দেখা হচ্ছে, মিস্ত্রি আসুক, প্ল্যান চলছে এখন, মিস্ত্রি আজকে কাজ করবে কিনা জানি না। চলো। ওই দেখো অবস্থা, চাকা যে দাবিয়া একদম মাটির অর্ধেক পর্যন্ত, ঠিক আছে, কিচ্ছু করার নাই, এটা ঢালাই মারতেই হবে আমাকে, বুঝলে? এই চাকা, চলো আসুক মিস্ত্রি। দেখ টোটো কান বাইক করে একটু চারজন প্যাসেঞ্জার ছিল, মুখে বলে একটু ইসি করি দেন বুঝছিস, তা বাড়ি করেছিল মাঝে এরকম কোনখান রাস্তা ঢালিম না তো, এই খালি এইখানে, এই যে এটা থেকে ধরিয়া এই যে এই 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 পর্যন্ত ওইখানে এই রাস্তা চলবে, রাস্তা গাড় গাড় করে বিরাবে, কিন্তু ইসে হবে না বুঝছিস, রাস্তা ঢালিম না। কি করিম তাই পাথর আনিম? হ্যাঁ চল পাথর দেহ আয়। তো বন্ধুরা এই যে চলে আসছি কাজে, মিস্ত্রি দুজন ঘরের কাজ করতেছে, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে হাতির ধুরা, এই যে ভাগিনা কাজ করাচ্ছে, তো চলো কাজ করি, ঠিক আছে বন্ধুরা।
এই যে দাদা মিস্ত্রি। হ্যাঁ, কিছু করেনি, হ্যাঁ ঠিক আছে। এটা বহুত দিন ধরে কাজটা আটকায় আছে, তো এখন করতেই হচ্ছে আর কি, উপায় নাই। বন্ধুরা, এই কাজ শেষ করে মানে ওই দিদির বাড়িতে ঘরের কাজ, যেই কাজ করতে গিয়ে বাবার যে সমস্যা হলো, বাবা মারা গেল ওই দিনই, তো ওই কাজে আজকে গেছিলাম। গিয়ে এই যে বাড়িতে এসে স্নান টান করে যাচ্ছি এক বাড়িতে, কারণ ওখান থেকে ফোনে শুনলাম যে এক বাড়িতে মানে দিনে দুপুরে ডাকাতি হয়ে গেছে। তো চলেন একটুখানি পর্যবেক্ষণ করে আসি, মানে গিয়ে আসি, দেখি ব্যাপারটা, খোঁজটা করে আসি। তো চলেন যাই আগে। হ্যাঁ, এখন বাইরে তো দেখা যাবে না, সব অন্ধকার, 8টা 7:30 8টা বাজে, ঠিক আছে? তো চলেন যাই, ঠিক আছে বন্ধুরা, চলেন যাই আগে। ও মাই গড, এরকম করছে অবস্থা।
ওইখানে হচ্ছে চারিয়া ভাঙছে, ওই জন্য গ্লাস ভাঙি পড়ছে।
কি দিয়ে চালাইছে?
ওই দাও টাও দিয়ে মেরে না, দাও দাও নিয়ে।
हमारे दाव घासुड़ा हमारे सब नहीं है, কাকি ছিল না বাড়িতে গেছে দুজন।
না সে তো শুনলুম মুই,
এত জিনিসটা কি কি হেভি জিনিস না হয় ওইখানে।
বহুত হেভি তো, বহুত হেভি।
হ্যাঁ,
এই জিনিসটা ভাঙিয়ে এসে করছে না?
এই জিনিসটা ওইটা ছিল মাল।
হ্যাঁ
কোনটা? এই যে এটা।
হ্যাঁ
ও
আর এগুলো তো সাধারণত টাড়ি বাড়ি মোর সবা ছোট আসে যাতে নারী না পায় তার জন্য
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো। তা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো চোরের জন্য কিভাবে করি না।
না না না, মুই একবারে গাও ধুইয়া, তুইও আছিস?
মই গাওটাও ধুয়ে আসলাম, আসি ওই গাও ধুয়ে গেলাম, গাও দাও ধুয়ে আমি না।
এ রাম, তোমরা এখন বাড়ি একদম ফাঁকা করে থুয়ে গেছেন না?
হ্যাঁ, খবর করে আসলাম।
আরে মুই গেছুন কেন সুজা একটা আজ ভোরে চলে গেছি।
না সে তো মুখ সুজে না কল, মুখ ইসে টোটোর জন্য মোটর গেল, মুই আরো ইসে করলুম।
আরে কত না যাই রে ফাঁকা করে দিয়ে, আজি যে এমন হবে মুই তো অতটা ভাবঙেই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
মুই কি।
মাসি ঘর বেলা ছিল,
না চলে গেছি।
রক্ত কাটা লেগেছিল, কাটা বলে গেছিল, রক্ত টক্ত
সবাই আছে আছে।
হ্যাঁ,
বলে।
রক্ত করছি তো
আরে রক্ত বেরিয়েছে যে পালাবে মানুষ ধরিবে, আমারে গামছা দিয়ে মুছিয়ে ও দিয়ে থুয়ে পালাইছে।
হ্যাঁ, রক্ত নমুনাটা থোয়া খাইলে পুলিশ নিচে
আছে না
তুই আর কি করবো, কাক ধরবো
পুলিশ না কইলে বড় বাবু কইলে নিয়ে যাবে, বড় বাবু কইলে বলে নিয়ে যাবে, তাছাড়া না নিয়ে যাবে।
যদি কি। এ রাম, মুই তো অবাক।
আছে তো এলো না আছে।
এই কাজ কেন ভাঙছে না? এইখান ফাঁকায়
ফাঁকাই।
এই যে এইটিও না তালা মারা ছিল রে, ওইটা তুই দেখে নাই
ফাঁকা।
কোনটা?
ওইটা।
এইটা
হ্যাঁ, এইলে তালা মারা ছিল না মোর ওইটাও তালা মারা ছিল তো, ওইটা তুই দেখে না, ওইটা কাজ দিয়ে দেখছি ভিতরে তোদের কিছু নাই।
কিছু নাই ভাবছি, এইটাতে তো মাল মশলা সব আছে,
হুম।
হ্যাঁ,
তাই না?
উমার লক্ষ্য, উমার
আরে এইটা দেখছে না লোকালটা এদিকে না আছে।
লকারটা এদিকে না। হ্যাঁ,
হ্যাঁ
লক্ষ্য কোটে জানি তো কোনটা থুবার পারবো না, আইডিয়া আছে না।
ওই কাজ কেন ফির ভাঙি পড়ছে? হ্যাঁ, এইখান টানির সময় বোধহয় কাজ ভাঙি পড়িয়েও আর হাত টাত কাটা গেছে,
তাতে হাত
হ্যাঁ, ঠ্যাং কাটা যাবে, হাত কাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই না?
যায় না।
ঠাঙত হচ্ছে ঠাঙত।
ঠাঙত পড়ছে না।
ঠ্যাঙত করছে,
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ, ওই যে এখানে ভাঙিয়ে
ওই যে ওই যে ওইখানে ঠ্যাঙত হচ্ছে,
ঠিক ঠিক,
ঠাঙত পড়ছে, কাটা
আরে
ওই যে ওইখানে ঠ্যাঙত
গেছে।
মাথার দেখ না
হচ্ছে,
হ্যাঁ, মাথা রক্ত পড়ছে, হ্যাঁ তো
রক্ত, মাথার রক্ত।
হ্যাঁ ঠিক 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 ঠিক, এইখানে ভাঙি পড়ছে না?
রক্ত আছে, হ্যাঁ
Right right.
ঠ্যাঙত হচ্ছে, ঠ্যাং
হ্যাঁ
হায় রে হায় রে সর্বনাশ। এই যে এইগুলো নিয়ে গেছে না দত্ত জুয়েলার্স, এটা জিনিস ছিল।
হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে গেছে। এই যে এখানে টাকা ছিল, টাকা নিয়ে গেছে, ওই ছিল।
বাহ,
ওই যে তালালা ভাঙিয়ে, তালা একটা ডাং দিয়ে এলে তালা ডাং একটা দিলে ভাঙ খুলে যায়।
মোর তো ভয় লাগেছে রে, এলা তো সমস্যা হয়ে গেল। বাড়িঘর তো
ফাঁকা ঘর।
তোমরা বলে কান্দি কেটে এখানে শেষ। ভগবান কি করবে কত?
সকাল থেকে বলে খাই নাই গেলাম,
কি করবে কত, সকাল থেকে খায়নি। মুই কথা
সকাল থেকে গেলাম বলে খাই নাই গেলাম।
কটার সময় ঘটনা?
12টার সময় বলে ঘটনা বলে।
12টা?
হ্যাঁ, 12টার ঘটনা।
আচ্ছা যাই হোক, পুলিশ যাচ্ছে তো, দেখা যাক কি করে। এলা
হ্যাঁ
পালাইছে বলে ওই পাশে, ওই পাশ দিয়া। আচ্ছা যাই হোক, ঠিক আছে। একেবারে ওই ঘর থাকিয়া হাত দাও বাসিলেও নিয়ে যাচ্ছি।
উল্টাইছে একদম মাসি দেখি
দেখ হাত কাটছে,
ও হো, হাতও কাটা গেছে না?
হ্যাঁ কাটছে,
গামছা গোটাল
ওই যে গ্লাস গ্লাস
হাত হাত নয় পায়ে কাটছে, বুঝছিস?
হাত না ঠ্যাং কাটছে।
হ্যাঁ,
হ্যাঁ যে রক্ত লাগে, এটা পড়ছে, এই যে এটা পড়ছে না, এই
পায়ে কাটছে, ওই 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 ওইটাতে রক্ত দেওয়া আছে, বুঝছিস?
ঠেঙত পড়ছে।
যে রক্ত লাগা আছে, এইটা এইভাবে কোথাও পড়ছে পায়ের মধ্যে।
ফাপড়া টাপড়া গুলো সব সুন্দরভাবে থুয়ে গেছে দেখ।
এটাও খবর লাগাও
হ্যাঁ হ্যাঁ, ওইটা খবর লাগায়, কার কাটলো সেটাই দেখতে হবে।
কার কাটা গেছে।
এটা এটা তো এটা ঠিক, এটা ঠিক।
টার্গেট করি কিন্তু এমন করি নয়, সবাকে এমন করি নয় যে দুই তিনটা না আছে টার্গেট করিয়া যে ওর
হুম
এ দেখ ওই
শরীরের মানে দূর দূর দিয়া
হুম
পূব ঘর থাকিয়ে আনছে হাত দাও, দেখছিস?
দূর দূর দিয়া বের করা যাবে, কিন্তু কোনো ব্যাপার না। যদি একটু টার্গেট করিস তাহলে বের করা যাবে, আরামসে বের করা যাবে।
শালা রে,
শুনিয়ে অচানক।
না একদম 100% আশেপাশে।
সর্বনাশের মাথায় বাড়ি রে ভাই। দেখছিস
টেনশন নেন না, আমার কথাটা শোনো,
এই গামছাটা রক্ত দিয়ে ভিজে গেছে না?
টেনশন নেন না,
গামছা মোটামুটি ভিজেছি আর কি, অনেকখানি ভিজছে পুরো।
এ মিন্টু,
ও ওই যে রক্ত লাগছে।
মিন্টু, এই দেখছিস রক্ত গামছা, এই গামছা ছিঁড়িয়া দেখ, গামছা ছিঁড়িয়া যে ইসি করছে দেখছিস? ওই দেখ গামছাটা ছিঁড়িয়ে বান দিছে বোধহয় পায়ে, যে কোনো কোথাও যে দেখ রক্ত দিয়া।
হ্যাঁ, তুই বাঁধিছে। ওই যে, হ্যাঁ, ওই যে রক্ত রক্ত মুছেছি।
আচ্ছা ঠিক আছে, চল তো এদিকে দেখি কুটে কিনা ইসি আছে,
আচ্ছা কোনো কিছু দিনত কিছু কোর্স করছে নাকি আমার?
না
তোমার জিনিস ফালে যায় রে, তোমার জিনিস কেউ ফেলায়?
দেখছিস?
না না, আরে ওই চাটিটা তো মুই বান্ধবী নাই, পুরান চাটি ছিল না, চাটিটা বান্ধবী নেই, ওটা এমনি আমার পাঁচ পাকে ওটা এমনি ছাগল ছাগল আসা।
এই এলে হতে পারে।
এদি বেড়াইছে, এদিকে না,
ও এদিকে এদিকে এদিকে, ও
হ্যাঁ হ্যাঁ,
ওটা চাটিটা মুই বান্ধবী নাই এবার।
দেখছিস?
এদিক দিয়ে বেড়াইছে,
বাহ,
ওইখান ফাঁকা দিয়ে বেড়াইছে।
মানে ওইখান দিয়ে বেরিয়ে গেলেও ওই
দেখ তাহলে তুই কান।
চাটিটা মানে পুরান বান্ধাই হয়নি চাটিটা এবার।
ভালো।
আরে সাবু নাই শালা,
এত আর কি আমরা কি করি।
এ বৃষ্টিটা নাই না আজকে, শুকাই গেছে না, এদিকে গেছে হয়তো ওদিকে গেছে,
কিছু যায় না।
এই পাশেই গেছে রে, ও রাস্তা দিয়ে গেছে
আরে এদিকে এদিকে
রাস্তা ধরছে, রাস্তা ধরছে এদিকে নিয়ে, বুঝছিস?
রে, এদিকে গেছে মারি, বুঝছিস?
এদিকে রাস্তা ধরছে।
এই পাশ দিয়ে গেছে।
এদিকে বেশি গেছে।
কোটে কোটে রক্ত দাগ ছিল রে,
কোথায় যায় নাই, ছিল ছিল।
কোটে ছিল তাই দেখি নে,
রক্ত রক্ত শুকিয়ে গেছে রে,
দেখছিস?
শুকিয়ে গেছে না।
বাপরে, আমি একটা অবাক হয়ে গেলাম রে ভাই।
আমার নদী পার হল নাকি?
চলো।
যেতে পারবো?